আমি এই শোটা আমি পাইতেছি না, হঠাৎ মানে কি কই গেল, হারায় ফেলাইছি প্রোগ্রাম। পরে এখন নতুন একটা শো হয়েছে, নতুন একটা শো করেন নক্ষত্রের কি জানি একটা।
এটা ফেসবুকে করি, জেগে আছো নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা থ্রি ব্যান্ডের রেডিও আছে, থ্রি ব্যান্ডের অনেক পুরনো একটা রেডিও।
থ্রি ব্যান্ডের বলতে বড় রেডিও।
হ্যাঁ হ্যাঁ, যে যে এই সাইজ হইতেছে, যে এতটুকু রেডিও, ওই রেডিও দেওয়া।
আচ্ছা।
আর ওই রেডিওর যে ব্যাটারি, সানলাইট ব্যাটারি ছিল আগে বড় বড় মোটা মোটা, ওগুলো তো অ্যাভেলেবল না ঢাকায়, আমার ওই যে সুপার শপগুলোতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এগুলো থেকে কিনে আমি ওই রেডিওতে শুনি। আমি সারাদিন আমার পাশে রেডিও থাকে সবসময়। আমি বাড়ি গেলে আমার ব্যাগে রেডিও থাকে। আমি মানে ওই রেডিও আমার খুব ভালো লাগে রেডিও শুনতে। আমার মোবাইলে অনেক বিনোদন আছে, অনেক ইয়ে আছে, কিন্তু আমার সবচেয়ে ইমোশন জায়গা হচ্ছে রেডিও, সবচেয়ে বেশি ভালো লাগে।
এই যে প্রযুক্তির এত উৎকর্ষ সাধনের সময় দুই হাজার পঁচিশ সাল, এখন অনেক মানে আগায় গেছে পৃথিবী। ওই সময় যে আপনি এই পুরোনো আমলের রেডিও রাখেন সাথে, বা ওইটাতে শুনতে আপনার ভালো লাগে, এমন মানুষ কিন্তু এখন পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায় না।
আচ্ছা, আমার শোটা বা আমাদের শোটা কিভাবে পাইছিলেন?
এই শোটা হচ্ছে আমি ওই এফ এম শুনি, আমি রাত জেগে এফ এম এর বিভিন্ন প্রোগ্রাম যে বুথ টুথ এগুলো শুনি। হঠাৎ একদিন এরকম এই আপনার প্রোগ্রাম আসলো সামনে, পরে আমি কিছুক্ষণ শোনার পর আমার খুব ভালো লাগলো কথাগুলো। আপনার কথা মূলত তো কথাই, গল্প বলা মানুষ, হ্যাঁ, কবিতায় গল্প বলা মানুষ।
হ্যাঁ। আচ্ছা,
তো এই গল্পটা শুনতে শুনতে ওই প্রথম যেদিন শুনছি ওই দিন আমার ভালো লাগে গেছে। পরবর্তী থেকে আমি রেগুলার শুনি, রেগুলার।
এটা তো আমি অনেক রাতে করি, বারোটা থেকে শুরু হতো।
হ্যাঁ, আমিও রাত জাগা মানুষ, আমি দুইটা তিনটা চারটা রাত জেগে থাকি। আমি যতদিন পর্যন্ত তিনটা পর্যন্ত করছেন, আমি প্রত্যেক দিন ওই তিনটা পর্যন্ত প্রোগ্রাম শুনতাম।
আচ্ছা, এখন যে শো হয় না, মিস করেন?
আর খুবই মিস করি। আমি এই শোটা আমি পাইতেছি না, হঠাৎ মানে কি কই গেল, হারায় ফেলাইছি প্রোগ্রাম। পরে এখন নতুন একটা শো হয়েছে, নতুন একটা শো করেন নক্ষত্রের কি জানি একটা।
এটা ফেসবুকে করি, জেগে আছো নক্ষত্র।
হ্যাঁ হ্যাঁ, এখন ওইটা মাঝে মাঝে শুনি।
ও, এটাও খুঁজে বের করে ফেলছেন?
হ্যাঁ, ওইটা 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 শুনি, তো গতকালকেও শুনছি আমি।
খুব ভালো লাগলো আপনার কথা শুনে। আবার আমরা ফিরবো ইনশাল্লাহ, ওই মধ্যরাতের ভবঘুরে, ক্যাপিটাল এফ এম চুরানব্বই দশমিক আট, ওখানেই ফিরবো আপনাদের পুরনো ঠিকানায়
হ্যাঁ হ্যাঁ, ওটা খুবই ভালো লাগে ভাই। আচ্ছা আসেন, ওটা অনেক ভালো লাগে প্রোগ্রামটা। আমি অনেকেরই সাজেস্ট করছি, ছোটো ভাই একটা সাথে আছে, ওরও আমি ওই ওরে ওরা আমি আর আগে থেকেই বলছি।
ইনশাল্লাহ। ওরেও রাত জাগা পাখি বানায় ফেলাইছেন।
হ্যাঁ, ওরা আমি অনেক আগে থেকেই বলছি যে বাইরের প্রোগ্রামটা শুনিস, আজকে ওরা নিয়ে আসলাম।
আচ্ছা, Thank you সাগর ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া,
ছবি তুলবেন? আচ্ছা মাহফুজ,
আচ্ছা ভাই, thank you.
ঠিক আছে, আমার ফোনে একটা তুলে রাখলাম আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আপনি সেই লোক যারা রাত জাগা পাখি বানায়? ফি আমানিল্লাহ। ফি আমানিল্লাহ। আমার জন্য দোয়া করেন।